দিবা জাহান্নামে সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, আয় আয় সকলে দরজা হইতে আল্লাহ ফিরিয়া, এই মাহফিলে কান্দি গো আসে বসিয়া, বলো আদর করিয়া মানুষ আল্লাহ আল্লাহ আমাদের ক্ষমা করে দাও। কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলো কেমনে হাসরের ময়দানে তে আল্লাহ সকলে, ওই হাসরের ময়দানে তে আল্লাহ সকলে নফসি নাফসি কইবে গো আল্লাহ সব লোকে, হায়রে নাফসি নাফসি বলবে গো মাওলা সব লোকে। তুমি যদি মাফ করে দাও বান্দারে, আল্লাহ তুমি যদি মাফ করে দাও আল্লাহ তোমার বান্দা থাকবে কঠিন দিনে আসানে, তোমার বান্দা থাকবে কঠিন দিনে আসানে। বলো আদর করিয়া মানুষ আল্লাহ বানাই। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করলো, খুশি না বেজার? এ দুনিয়ার মুসলমান, কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে বাবা জিন্দা সন্তান নাই, সন্তান জিন্দা বাবা নাই, দাদা জিন্দা নাতি নাই, নাতি জিন্দা দাদা নাই। এ দুনিয়ার মুসলমান, বলতেছিলাম এই দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। কখন যেন আমার আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যায়। আল্লাহ, এই জান্নাতের বাগানে যাদেরকে তুমি বসাইলা, সকলের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দিও। জোরে বলো না আমিন। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। দাদু ভাইয়েরা ওয়ালা জোরে জোরে। বাদাল্লাহুম্মা হয় না গো, হবে না গো এমন সজন হয় না গো, হবে না গো এমন সুজন। সারা পাপী উম্মতির জন্য আল্লাহুম্মা। বাবা আমরা আস্তে আস্তে আলোচনায় ডুব দিই মহব্বতে। ওয়ালা আলি দেনা পাপি তাপি উম্মতের মায়ায় কান্তে নবী নিরালায়। ওরে এখনো কান মাওলানা মুহাম্মদ। এ দুনিয়ার মুসলমান, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছো বান্দা, মৃত্যুবরণ করো নাই। ও বান্দা শোনো, আজকে কি যেন মির্জাপুরের জমিনে আজকে জান্নাতের বাগানে, জান্নাতের বাগানে বসে চলে বাবা। দুইটা টাইমে মানুষের মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। এ মুসলমান দিন শুরু করেছিলাম, মৃত্যুবরণ করো নাই, ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? যে কোনো মুহূর্তে আপনি আমি দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে পারি। অদরদি বন্ধু, এই জন্য আমাদের সদা সর্বদাই মরণের চিন্তা করতে হবে। মানুষের তিনটা বিপদ, নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান গভীর মনোযোগ, আজকে দাদার লাশ কানে যে নাতি নিচে কাঁদে, সেই দাদাই জানে নাতির লাশ কত ভারী, সন্তানের লাশ কত ভারী। যে বাবা সন্তানের লাশ গ্রহণ মুসলমান কাঁধে বহন করেছে, এই জন্য কখন যেন এই সকাল পর্যন্ত বেঁচে থাকবো কেউ গ্যারান্টি দিতে পারি না। কোরআনুল কারীমের মধ্যে যতগুলো সূরা আছে, যতগুলো আয়াত আছে, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আরো জোরে বলেন, যাওয়ার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল, যাবার বেলায় দেখবে চেয়ে। এরে দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে গো। জোরে বলেন মারহাবা। এই দুনিয়ার মুসলমান, পৃথিবীর মধ্যে একমাত্র স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে গো। এই গ্রাম থেকে কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল বলা সম্ভব নয়। কত মানুষ, প্রথম বলতেছিলাম তিনটা বিপদ মানুষের মুসলমান। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এই মরণের কথা বলতে যাইয়া আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো, এই কিতাবের মধ্যে লেখছে 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। জোরে বলো আল্লাহু আকবার। এত কঠিন মৃত্যু রে মুসলমান। দাদু ভাইরা শুনে নাও, এখন এক আমাদের অনেকের মরণকালে পায়খানা করে দিই, অনেকেই মরণকালে প্রস্রাব করে দেয়, অনেকেই মরণকালে জিহ্বাটা বড় হয়ে যায়, মরণকালে অনেকের মুসলমান জিহ্বাটা বড় হয়ে যায়, চোখ দুটি বড় বড় হয়ে যায়, এক অঙ্গ পড়ে যায়, পায়খানা প্রস্রাব করে দেয়। তাদের মরণটা কত কঠিন হয়। এই মরণের পেয়ালা পান করতে হবে মুসলমান, জোরে বলেন ঠিক কিনা? এর আজকে ঠান্ডার রাত্রি আমরা আসি না, মনে করি ঠান্ডা লেগে যাবে। এমন একটা জায়গায় রেখে দিবে যেখানে বালিশ নাই, যেখানে কম্বল নাই, যেখানে কেউ সাথী নাই, কোনো বন্ধু নাই, কোনো বাতি নাই। এই সেই জায়গার আমরা সবাই মুসলমান যাত্রী। সেই কবরে যাওয়ার আগে আমাদের ইমানটাকে সালিম করার দরকার আছে কি না? আর একটু জোরে বলেন আছে কি না? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। বাবারা, আমি ওয়াজিং না, আপনারা ভালোবাসা দিলে ওয়াজ করতে পারবেন। যত ভালোবাসা দিবেন সুন্দর আলোচনা শুনতে পারবেন, যত ফাঁকি দিবেন তত আপনাদের লস হবে। আওয়াজ দিয়ে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
যাইতে পার,
আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
যাইতে পারলাম।
মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত কেমনে দিবা জাহান্নামে। এ দুনিয়ার মুসলমান, মুসা নবী ডাকতে আজরাইল, তুমি আমার রূহটা নিবা কোন জায়গাতে প্রবেশ করবা গো? কারণ ইমানদার রূহটা না হয় নাক দিয়ে যায়, না হলে মুসলমান গাল দিয়ে বাইর হয়, না হয় চোখ দিয়ে বাইর হয়, না হয় কান দিয়ে বাইর হয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতির এই মুসলমান তার কুদরতি হাত দিয়ে মানুষ বানাইছে আমার আল্লাহ। আর ইমানদারদের রূহটা বাইর হবে এই জন্য আল্লাহ পাক এই জায়গা দিয়ে বেশি রূহটা নিবে গর্দানের উপরে, গলার উপর দিয়া। আর বেঈমানদের তো রূহটা নিবে সিরিয়া জঙ্গজোর করিয়া। ও মুসলমান শুনে নাও, আজরাইল ডাকতে বলবে, আল্লাহ নবী মুসা গো, আপনার রূহটা নিব আমি চোখ দিয়া। জোরে বলো আল্লাহু আকবার। আমি ভিতরে ঢুকবো চোখ দিয়া। মুসা নবী আজরাইল দাঁড়াও, আমার এই চোখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না, কারণ তুমি কি জানো না আমার চোখ দিয়া রব্বে কারিমের ওই আরশে। মুসলমান শুনে নাও, শুনে নাও, তোর পারে যাইয়া আমার আল্লাহর নূরের তাজাল্লি মোবারক আমি চোখ দিয়া দেখেছি, আমার এই চোখ দিয়ে তোমার আমি কোনোদিন ঢুকতে দিতে পারি না রে। ও আজরাইল দাঁড়াও, এই চোখ দিয়ে তোমারে কোনোদিন ঢুকতে দিব না। আজরাইল কয়, নবী মুসা তাহলে কান্দে ঢুকব। আল্লাহর নবী মুসা ডাক দে, আজরাইল শুনে নাও, আমার আল্লাহর সঙ্গে এরে আজরাইল বলে, ও মুসা তাহলে তোমার মুখ দিয়ে ঢুকবো। ডাক দে কয়, ও মুসা মুখ দিয়া ঢুকবো। আজরাইল বল, মুসা নবী কয়, আজরাইল এই মুখ দিয়ে আমি আল্লাহর সঙ্গে কথা বলেছি রে, আমার এই মুখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারবো না। আজরাইল কয়, নবী মুসা রে, আমি আল্লাহর হুকুম পাইছি, আমার যে জায়গাতে পারবো সেই জায়গাতে ঢুকবো, আমার মন যেদিকে চাই সেই জায়গাতে আমি প্রবেশ করব, বাধা তুমি দিতে পারবা না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার যেমনি ভাল লাগে এমনি নিব। মুসা আলাইহিস সালাম জোরে একটা থাপ্পড় লাগা দিয়েছে আজরাইলের মুখে গো।
সুবহানাল্লাহ কইতেন। আর একটু জোরে। এরে আজরাইলের এক থাপ্পড় খাইয়া আজরাইলের চোখ গেছে একটা উপরে পড়িয়া, জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আস্তে কইতেন। ইমানদারের কত শক্তি, আপনারা বইয়ে আছেন না, কত দাম শুয়ে আছে যারা, ওদের দাম আর আপনাকে দাম কি এক নাকি? আরে মিয়া, ওরা বাড়ি শুয়ে আছে আর আপনারা আছেন না বইয়া, ওদের লগে আপনাদের কি এক ফজিলাত এক হইতো রে? মদিনার মাটিও মাটি, বাংলাদেশের মাটিও মাটি। মদিনার মাটি গায়ে লাগলে গুনাহ ঝরে, বাংলাদেশের মাটি গায়ে লাগলে চুলকানি রোগ হয়। যেরকম ঠিক কি না? ওরা হুইয়ে আছে, আপনারা বইয়ে আছেন। ওরা এখান থেকে চলে গেছে বাড়ি, ওদের ফায়দা আর আপনাদের ফায়দা এক না। জান্নাতের বাগান, রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান, যেখানে আগে হলো বেহেশত, তারপর হলো বাগান। সুবহানাল্লাহ বলেন। আর জান্নাতের বাগানে জাহান্নামের তো বই বই না। ওরা যে বাজার ঘাটে আইছে, বাজার হইছে না, দোকান পাশা আড্ডা মাড্ডা মেরে বাড়ি চলে গেছে, বাদাম কটকটি কিনে নিয়ে। ওরা কইছে কোনে গেছিল মা শুনছে, আল্লাহর কসম একটা ওয়াজ শোনে নাই। ওরা আইছে বাজারে যায় কিছু ফুল পরি, ওই ফুল পরে দুল পরি দেখছে, কথা বলছে দেহে আসবি না। মহিলারাও বাড়ি গেছে, ওরাও বাড়ি গেছে। কারণ ওরা হলো এই জন্য আমি ছেলেদের নাম রাখছি আকাশ মিয়া, মেয়েদের নাম রাখছি বাতাস খাতুন। বাতাস খাতুন কিছু মহিলা আছে, ওরা বাতাস খাওয়ার জন্য আইছিল, আর আকাশ মিয়ার ওদের সাথে আড্ডা মারছে। এই সুযোগে মাহফিল শুনে চলে গেছে। কথা বলছেন এত সহজ? এরে যুবক, মরণ যখন আসবে বৃদ্ধ আর বুড়ো আর জোয়ান দেখবে না, নিয়ে যাবে কখন। কত ছেলে দুধ খাইতে খাইতে মায়ের বুকে মারা গেছে, কত যুবক লেখাপড়া করে চাকরি করবে, আল্লাহ কত আশা করে ডিগ্রি নিছে, সে দুনিয়া থেকে আল্লাহ তারে নিয়ে গেছে। কত মানুষ বিদেশে গেছে, বিদেশ থেকে লাশের কফিন হয়ে বাড়ি ফিরছে। যেন বলেন ঠিক কিনা? কেউ ফিরে যেতে পারবে না। আলোচনা শেষ করব নাকি? কষ্ট হচ্ছে আপনাদের? আর কিছু সময় করি না শেষ করব? কথা কয় না। আর কয় মিনিট? সারা রাত, সারা রাত। কেডা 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 কেডা? মারহাবা মারহাবা, আল্লাহ কবুল করুক, আপনাদের কবুল করুক। না না, সারা রাত জাগাবো না। যদিও আপনারা এই মানে একটা জজবা নিয়ে কথা বলছেন, আমার ধরার দরকার ছিল 10টায়, আসলে 10টা থেকে কি 9টা থেকে ধরলে আপনাদের কিছু দিতে পারতাম। আলোচনার মাঠ, আর আমি কান্না ছাড়া আলোচনা করতে পারি না, আমার ভিতরটা হৃদয়টা না কানলে। কারণ আমার যত আলোচনা নবীর ইশকের আলোচনা, কবরের আলোচনা, কারণ সামাজিকতা আলোচনা, কারণ আমি এগুলো চাই না। বিতর্কিত কোনো কথা বলা আমার অভ্যাসও নাই, পারিও না বলতে, এমন কোনো কথা বলা যাবে না। এই যে আপনার এই অনেক কথা বলতে গেলে অনেক কথা এসে যায়, এগুলো বলবো না থাক, কারণ এই ফেতনার জামানা, ফেতনার জামানা, এই জামানা আমাদেরকে সবসময়ের জন্য সতর্ক হয়ে চলা উচিত। তারপরেও কত মানুষ আমার একটা কথার জন্য, যেহেতু আমরা আলেম মানুষ, একটা কথার জন্য অনেক ফেতনা সৃষ্টি হয়ে যায়। সতর্ক থাকতে হবে যে আমি এমন কোনো কথা বলবো না, এমন কোনো বাক্য ব্যবহার করবো না যা দ্বারা সমাজ জাতির ক্ষতি হয়। যেন বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
কবর ওয়াজ করবেন, কবর
ওয়ালা ইয়ানি সাইয়্যিদিনা। তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা। ওই গ্রাম মির্জাপুর গ্রাম নিবাসী মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ একই মাইকে, একই মাইকে, কি আশ্চর্যজনক, বড় আশ্চর্য লাগে। আহা, একই মাইকে আলাউদ্দিনের নাম বলবে মরহুমের জানাজা, একই মাইকে বলতেছে আলাউদ্দিন ইন্তেকাল করেছে, সেই মাইকেই বলতেছে সেকেন্ডের মধ্যে যে মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল 10টায় তার বাসভবন অনুষ্ঠিত হবে। এই হলো আপনার জিন্দেগি। এই ঘুষখোর, সুদখোর, জিনাখোর, নারীখোর, একবার কি চিন্তা করছস? একবার যদি চিন্তা করতে দুনিয়ায় অন্য অপরাধ করতে পারতি না, যে মিনিটের ভিতরে নাম পরিবর্তন হয়ে গেছে। তোমার নাম আর আলাউদ্দিন বলবে না, কি বলবে? মরহুম। কি বলবে বলেন? কোনদিন শুনছেন যে আলাউদ্দিনের জানাজার নামাজ সকাল 10টায় হবে? কথা কয় না কেন? আপনাদের এলাকায় কেউ বলে? বলে অমুক গ্রাম নিবাসী অমুক গ্রাম অমুক অমুকের ভাই বা অমুক মোল্লা ইন্তেকাল করেছে, ইন্তেকাল নাম বলে, নাম বলার পর বলে হাসপাতালে মরছে, নাই বাড়ি মরছে। মরার পর মরহুমের জানাজা কয় না আলাউদ্দিনের জানাজা, মোল্লা সাহেবের জানাজা, রুহুল আমিনের জানাজা। কারণ এই হলো আমার জিন্দেগি। এই একটা কথা যদি মানুষ বুঝতে পারে, এই একটা জ্ঞান যদি মানুষের ভিতরে আসতো যে সেকেন্ডের মধ্যে আমার নাম পরিবর্তন, মরহুম হয়ে যাচ্ছে, তাহলে আমার জিন্দেগি হলো সামান্য। মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান, ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। এই রুহুবিহীন বডির মূল্য নাই। আপনার সব দেখতে শুনতে ভালো, রুহুটা নাই, আপনার বডির কোনো মূল্য নাই। কিন্তু একটা অঙ্গ পচে গেছে, হাসপাতালে মাসকে মাস পড়ে আছেন, কেউ আপনাকে বিদায় করবে না। এই যে বুড়া মানুষ, কথার কথা বলতেছি, এই বুড়া মানুষটা এখন তার আদর করবে, ভালোবাসবে, কাপড় গুছাই দিবে, কাপড় দিয়ে দিবে, এখন নিঃশ্বাসটা পরিবার চলে যাবে, আর একটা মানুষ আর তাকে গুছানোর জন্য ব্যস্ত থাকবে না। হাত পা জুয়ন, কত যুবক ঘুরে বেড়াচ্ছে, রুহুটা না থাকার কারণে মরহুম হয়ে গেছে। আমার আব্বারা, এই হলো আমাদের জিন্দেগি। যদি মাহফিল দিয়ে আমাদের শিক্ষণীয় কথাগুলো জানতে হবে, বুঝতে হবে, শিক্ষণীয় কথা আমাদের জানতে হবে, এটা শিকার জন্য মাহফিল। তো সবচেয়ে বড় কষ্ট আমার যে মাহফিল থেকে আমরা কিচ্ছু পাচ্ছি না। মাহফিল থেকে বক্তা পাচ্ছে হাদিয়া, কিছু টাকা পয়সা পাচ্ছে, খাবার পাচ্ছে, শ্রোতা ওই গান বাজনা আমরা যা দিয়ে যে সুর টুর দিয়ে পাগল বানায় থুয়ে যাচ্ছি, এটাই। তাছাড়া আর কি পাচ্ছি বাবা? মরণের ভয় একদমই নাই মানুষের ভিতরে। আর মরণের একদম মরণের ভয় আমাদের ভিতরে একেবারেই নাই। কোন মানুষের ভিতরে যদি মরণের চিন্তা না থাকে, মানুষের ভিতরে এই ওয়াজ নসিহত দিয়ে হবে কি বাবা?
হবে কি পরবর্তী সময় আপনার জন্য কি নিয়ামত বয়ে আনতেছেন আপনি নিজেও বলতে পারেন না। আপনি বলতে পারেন এখন থেকে আমি রাস্তায় উঠে যেতে পারবো, এই রাস্তায় যেতে পারবো, কেউ বলতে পারেন? সম্ভব না, সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানা যা, বলো এমন তো হতে পারে জোহরে জানা। রং তামাশা রঙিন ভুবন করছো বাহাদুরি, সব সারিয়া যেতে হবে মাটির একটা বাড়ি, তোমার মাটির একটা বাড়ি। থাপ্পড় খায় আমি বসে আছি, আমার চোখটা ফালাইছি আড়াইয়া, আল্লাহর রুহটা বাইর করবো আমি। কয় মুসা আর দরকার নাই, ও আজরাইল আর দরকার নাই, কারণ আমার বন্ধুর আর জান কবজ করা লাগবে না, ওর দায়িত্ব আমি নিলাম, দেখতেছি কি করা যায়। জোরে বলেন
সুবহান
আরো জোরে।
সুবহানাল্লাহ।
এরে মুসা নবীর জান কবজ না করতে পেরে আজরাইল গেছে রওনা হইয়া, যাইয়া রব্বে কারীমের কাছে ওই আরশে যাইয়া দাঁড়াইয়া আল্লাহ বলে, আজরাইল রে কি খবর আগে বলো। বলে আল্লাহ আপনার মুসা এত জোরে থাপ্পড় লাগাইছে, যদি একটু আগায় থাকতাম আমার দাঁতগুলো পড়ে যেত, সব অবস্থা খুব কাহিল হয়ে যেত। আল্লাহ কয় আজরাইল রে আয়, আমার বন্ধু যেহেতু তোরে মারছে, আমি তোর চোখটা আমার কুদরতি হাত দিয়ে ভালো করে দিলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আজরাইলের চোখটা ভালো হয়ে গেছে। এবার আজরাইল কয় রব্বে কারীম আমার সুযোগ দাও, আমি যাব মুসা নবীর জানটা বাইর করতে। আমার আল্লাহ কয় না, তোমার যাওয়া লাগবো না, আগে বন্ধুর সাথে কথা বলে নি। জিবরিল রে কয় জিবরিল দৌড়ে যাও, আমার বন্ধু কতদিন থাকতে চাই দুনিয়ার মধ্যে, যদি একটা মেষ বরাবর পশম যত আছে, একটা গরুর গায়ে যত পশম আছে, এতদিন যদি বাঁচতে চায় আমি আল্লাহ কবুল করে নিলাম, তার একদিন আগেও মৃত্যু নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। জিবরিল আমিন আসসালামু আলাইকুম হুজুর, আমি তো আপনার কাছে আইছি। কি খবর নিয়ে আইছো বলো? খবরটা হলো আপনি কতদিন বাঁচতে চান বলেন। কেন এই খবর কেন? কয় হুজুর আপনি যদি এত 100 বছর 200 বছর টুকটুক করে মুসা নবী চলে গেছে তুর পাহাড়ে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে কথাবার্তা শেষ, অনেকক্ষণ ধরে কথাবার্তা বলল, শেষ বিদায়। ওরে মরার আগে আর একবার মাওলার সঙ্গে দিদার, প্রাণ ভরে দেখে নিলেন আল্লাহর নূরের তাজাল্লি। দেখে মুসা নবী যখন রওনা হয়ে যাবে রে, মুসা নবী ডাকতে বলে, মালিক, আমার কওমের মানুষদেরকে একটু খাবারের ব্যবস্থা করে দিবা, ওই কমের মানুষগুলো যেন না খেয়ে মরে যায় এমন ব্যবস্থা করো না, তারা যেন একটু খাবার পায় এই ব্যবস্থা তুমি করে দিও। জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, তোর হাতে কি? কয় লাঠি। দে একটা বাড়ি ওখানে। একটা পাথরের মধ্যে বাড়ি মারছে মুসা নবী লাঠি দিয়া। পাহাড়ের মধ্যে বাড়ি মারার সঙ্গে সঙ্গে দেখে রে মুসলমান, গভীর মনোযোগ, বিশাল একটা নদী। জোরে জোরে বলো মারহাবা। বিশাল একটা নদী, মারহাবা বলেন না। এই নদীর ভিতরে দিয়ে একটা পাথর ভেসে আসতেছে। আল্লাহ কয়, মুসারে পাথরের মধ্যে একটা বাড়ি মারো। বাড়ি মারছে পাথরের মধ্যে, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে ভিতর থেকে একটা হরিণ বাইর হয়ে আসে। হরিণের ভিতরে হরিণের দেখে তাজা হরিণ, এই হরিণের মুখের মধ্যে তাজা ঘাস আছে। আমার আল্লাহ কয়, মুসারে দেখছো নি ওই পাথর পাহাড়ের মধ্যে, পাহাড়ের মধ্যে নদী, নদীর মধ্যে পাথর, পাথরের মধ্যে জিতা জেতা একটা হরিণ, ওর মধ্যেও হরিণ আছে, তারে আমি খাওয়াই। সুতরাং তোমার এই কথা বলা লাগবে না, যত মাখলুকাত পৃথিবীতে আমি বানাইলাম সবার খাওয়ানোর দায়িত্ব আমি আল্লাহ। যেখানে আছে সেখানে আমি তার রিজিক রিজিক দিয়া দিই, সে রিজিকের সন্ধানে ছোটে। এ মুসা, তোমার কমের জন্য আমি রিজিক বরাদ্দ রাখছি, খাবার পাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। চিন্তা করছে, পাহাড়ের মধ্যে নদী, নদীর মধ্যে পাথর, পাথরের মধ্যে হরিণ, হরিণের মুখে তাজা ঘাস। আল্লাহ খাওয়াচ্ছে। কে খাওয়াচ্ছে? কত বড় নাফরমান। কয় ছেলেটা ছিলে বিলে বাঁচলাম, মেয়েটা ছিলে বিলে বাঁচলাম, সে কি গুনাহ করে ফেলে? বাঁচানোর মালিক কে? খাওয়ানোর মালিক কে? আমরা হাসতে হাসতে গুনাহ করে ফেলি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মুসা নবী রওনা হয়ে গেছে। পথের মধ্যে দেখে রে।